আসসালামু আলাইকুম। মহান রাব্বুল আলামীন সর্বদা আমাদের সকলের মঙ্গল করুন এই শুভকামনা করে আমি এবি সিদ্দিক একজন অতি ক্ষুদ্র উদ্যোক্তার গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আপনারা জানেন আমি প্রতিনিয়ত অতি ক্ষুদ্র থেকে ছোট আকারে উদ্যোক্তাদের জীবন ও জীবিকার গল্প কথা আপনাদের সামনে তুলে ধরি। এরই ধারাবাহিকতায় আজকে আমি পথিমধ্যে একজন ছোট ক্ষুদ্র উদ্যোক্তাকে পেয়েছি, যার জীবন ও জীবিকার কথা আপনাদের তুলে ধরব। উনি কেন আজকে পান, সিগারেট, বিড়ি নিয়ে রাস্তার পাশে বসে বিক্রি করছেন? আসলে মানুষের জীবন অনেক কষ্টের এবং প্রয়োজনের তাগিদে কিন্তু মানুষকে জীবন জীবিকার জন্য কাজ করতে হয়। তো আসুন আমরা শুনবো, তার সাথে কথা বলবো এবং তার গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেন আমরা এভাবেই তাদেরকে সহযোগিতা করতে পারি, পাশে থাকতে পারি।
কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? কি ব্যাপার, আপনি এই চা, পান, সিগারেট নিয়ে বসছেন এখানে? সাধারণত মেয়েরা তো সাহস করতে পারে না। হ্যাঁ
হ্যাঁ, আমার হাজবেন্ড মারা গেছে তো এই ঈদ রমজান আসলে 3 বছর হবে। এইটার জন্য আমি চাই এটা রাস্তাঘাটে দোকানদারি করতেছি। আমার ছেলে মেয়েকে পড়াশোনা করে তো, ছেলের 4 পারা বাকি আছে, 3 খতম দিবে।
আচ্ছা আচ্ছা,
ছেলে ক্লাস 5-এ পড়ে, এখন যাচ্ছে না, তাকে আমি অভাবের কারণে ওকে হুন্ডার গ্যারেজে দিয়ে দিয়েছি, কাজ শিখুক।
আচ্ছা, কাজ শেখার জন্য।
আর 4 পারা বাকি আছে, 3 খতম দিবে। একটা ছোট মেয়ে আছে 8 বছরের, ক্লাস 1-এ পড়ে।
আচ্ছা,
আর আমি মেয়েদের জন্য এই রাস্তাঘাটে দোকানদারি করি হাফ বেলা,
হাফ বেলা করেন। কটা থেকে বসেন আপা?
5টা থেকে নিয়ে রাত 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত। সুপ্রিয় দর্শক শ্রোতা, উনি ওনার জীবন জীবিকার প্রয়োজনে আজকে এখানে বসেছে ছোট একটা দোকান নিয়ে, কারণ কারো কাছে হাত পাতলে তো কেউ দিবে না, কিন্তু উনি যেন কারো কাছে হাত না পাততে হয় এবং হলো সুন্দর মতো তার সংসার চালাতে পারে, এই জন্যই এখানে তার বসা। আসলে ওনার আসলে অনেক প্রয়োজন এবং জীবনের কষ্ট এবং জীবনের প্রয়োজনের তাগিদেই উনি এখানে বসছে। তো আসলে ওনার জীবনটা একটু কষ্ট, হ্যাঁ, ওনার স্বামী নেই, বাচ্চাদেরকে মানুষ করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, সংসার চালাতে হবে, এই প্রয়োজনে এনার এখানে আজকে বসা। তো আপনার বেচা বিক্রি কেমন হয়?
হয় ভালো,
ভালো হয়? এটা দিয়ে আপনার সংসার চলতেছে?
হ্যাঁ কষ্ট হয়,
আচ্ছা, আপনি বলছিলেন যে কিছু টাকা পয়সা পেলে আপনি আরেকটু ভালো করে করতে পারতেন।
হ্যাঁ
এখন কত টাকা পুঁজি আছে আপনার এখানে? আপনার এই দোকানে পুঁজি কতটুকু, ক্যাপিটাল কতটুকু,
বুঝতে পারি না।
কত টাকা এখানে নিয়ে বসছেন আপনি?
আমি মনে করেন 2000 টাকা রোজ সিগারেট মিগারেট এগুলো হাবি যাবি আনি, যা 200 300 250 লাভ হয়, এটা দিয়ে কষ্ট মষ্ট করে সংসার চালাই, আবার যার থেকে নেয় হের আবার দিয়ে দেই, এভাবে আমি চলি।
এইভাবে চলেন না? তো আপনারা দর্শক শ্রোতা, আপনারা দেখছেন যে মানুষ প্রয়োজনে কোথায় এসে কাজ করছে। আসলে মানুষ চেষ্টা করলে ঘুরে দাঁড়াতে পারে। আপনারা সবাই দোয়া করবেন এই বোনের জন্য, উনি যেন ওনার সংসার জীবনের চাকা হ্যাঁ আস্তে আস্তে ঠিক স্বাভাবিক করে এবং ঘুরে দাঁড়াতে পারে, এই প্রত্যাশা করি। আপনি আর কিছু বলবেন আপা?
আমার জন্য যেন সবাই দোয়া করে, আমার ছেলে মানুষ যেন আমি যেন মানুষ বানাইতে পারি, তাহলে যেন বাবার অভাব বুঝতে যেন না দেই, এইটাই আমার।
জি, উনি আপনাদের সকলের কাছে দোয়া প্রত্যাশী, উনি যেন ওনার ছেলে মেয়ে সংসারকে ভালো মতো সামনে এগিয়ে নিতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।